নমস্কার বন্ধুরা, আমি Shapna Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমাদের recipe পেঁপের চাটনি। পেঁপের চাটনি তৈরি করার জন্য আমরা যা যা উপকরণগুলো লাগবে সেগুলো একবার দেখিয়ে নেব। এখানে আমরা একটা বড় মাপের পেঁপে পিস পিস করে কেটে সেদ্ধ করে রেখেছি। চিনি এখানে আমাদের এক বাটি লাগবে, পাতিলেবু একটা, কাজু আর কিশমিশ। আমরা এই পেঁপের চাটনিটা তৈরি করার জন্য এখানে গ্যাসটা আমরা অন করব। কড়াতে বসালাম। এখানে আমরা এক বাটি চিনি নিয়েছি। এই এক বাটি চিনি আমরা এই কড়ার মধ্যে দেব। আর এক বাটি, এখানে এক বাটি চিনি, তার সঙ্গে এক বাটি জল দিয়ে আমরা এখানে চিনির একটা পাতলা শিরা তৈরি করে নেব। চিনিটা আমরা এখানে গলতে, শিরার জন্য যে চিনিটা দিয়েছি চিনিটা গলতে মিনিট 5 লাগবে। ততক্ষণ আমরা এই ঢাকা দিয়ে চাপা দিয়ে দেবো। 5 মিনিট হয়ে গেছে, আমরা ঢাকাটা খুলে দেখে নেব চিনিটা গলেছে কিনা। বন্ধুরা দেখুন, আমাদের চিনিটা ঠিক গলে গেছে। ঠিক এরকম একটা পাতলা চাশনি হবে। আমরা ঠিক এই পর্যায়ে এখানে আমরা যে সেদ্ধ করা পেঁপেগুলো রেখেছি সেগুলো আমরা দিয়ে নেব। দিয়ে আমরা এই চাশনির মধ্যে আমরা একটু সামান্য নুন দেব। এখানে আমরা হাফ চা চামচ নুন দিয়েছি। নুন দিয়ে এখানে যে আমরা কাজু বাদাম কিশমিশ রেখেছিলাম, কাজু কিশমিশটা এই চাশনির মধ্যে আমরা দিয়ে নেব। দিয়ে আরো 5 মিনিট আমরা ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেবো। ঠিক মিনিট 5 হয়ে গেছে, আমরা এখানে এবার ঢাকাটা খুলে আমরা দেখে নেব।
দেখুন কত সুন্দর ঘন হয়ে গেছে রসটা পেঁপের সাথে। ঠিক এই অবস্থায় আমরা এখানে পাতিলেবু একটা নিয়েছিলাম, পাতিলেবুর রস আমরা দিয়ে দেবো। দিয়ে নিয়েছি আমরা ঠিক পাতিলেবুর রস। এবার আমরা এখানে এক চা চামচ আমরা ময়দা, চামচের এক চামচ ময়দা নিয়েছি, ময়দা গুলে রেখেছিলাম, এই চিনি রসের মধ্যে আমরা দিয়ে দেবো। এই ময়দাটা আমরা গুলে দিয়েছি, ঠিক ঘন ঘন হবে আর সাদা দেখতে হবে। দেখুন চাটনিটা কত সুন্দর থকথকে ঘন দেখতে হয়েছে। এই অবস্থায় আমরা গ্যাসের ফ্লেম অফ করে দেব, দিয়ে একটা পাত্রের মধ্যে আমরা ঢেলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর আমাদের অনুষ্ঠান বাড়ির মতন পেঁপের চাটনিটা তৈরি হয়ে গেছে। ঠিক আপনারা ঠিক এই প্রসেসে করবেন বাড়িতে, খেতেও খুব সুন্দর লাগবে, চটজলদি হবে। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে আপনারা আমার চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। প্লিজ সাবস্ক্রাইবটা আপনারা করবেন। আজকের মতন আমরা এখানে সমাপ্ত করলাম। আমরা নেক্সট ভিডিওতে নতুন রেসিপি নিয়ে আবার আসবো। নমস্কার।